দেশের মানুষের পাতে ইলিশ নেই, তবু কেন বাধ্য হয়ে ভারতে যাচ্ছে বারোশো টন ইলিশ? বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাতে হচ্ছে। মৎস্য অধিদপ্তর উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, অন্তর্বর্তী সরকার বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাচ্ছে। দুর্গাপূজা উপলক্ষে চলতি বছর এক হাজার দুশো টন ইলিশ ভারতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, অন্তর্বর্তী সরকার বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাচ্ছে। দুর্গাপূজা উপলক্ষে চলতি বছর এক হাজার দুশো টন ইলিশ ভারতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। শনিবার তেরো সেপ্টেম্বর বিকেলে ঠাকুরগাঁও জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে সদরের বুড়ির বাঁধ সংলগ্ন জলাশয় মৎস্য সম্পদ বৃদ্ধিতে মৎস্যজীবী ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় ফরিদা আক্তার বলেন, এবারও দুর্গাপূজা উপলক্ষে ভারত বারবার ইলিশ পাঠানোর জন্য অনুরোধ করছে। তারই প্রেক্ষিতে বাণিজ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুমতিপত্র চেয়েছেন। সে কারণে বারোশো মেট্রিক টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। একদিকে দুর্গাপূজা, অন্যদিকে তারা আমাদের প্রতিবেশী। সবকিছু মিলিয়ে আমরা ইলিশ মাছ দিতে বাধ্য হয়েছি। তিনি আরও বলেন, খরচ হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, কিন্তু বরাদ্দ আছে বত্রিশ হাজার। বাকি টাকা কোথা থেকে আসবে? এই বরাদ্দ সমস্যা উদ্যোগ নেওয়া হবে। এই সামান্য দাবি মানতে না পারলে এটা আমাদের জন্য ব্যর্থতা। আমি আগেও বলেছি, এখনো বলছি, বাংলাদেশের মানুষ আগে ইলিশ খাবে, তারপর অন্যরা। সবার আগে সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।